আমপাই খুচিৰ খবৰ আছিল আমি অনলাইন অপাৰ শিক্ষা সংযোগ কাৰ্যক্ৰমৰ চেনেল নামগুড়িকথম শ্ৰেণী হ'ল ক্লাছ লিখা ইংৰাজীৰে কেপিটালে ক্লাছ তাৰপৰা স্পেছ দা ৱান লেখিব তাৰপৰা অণ্ডৰস্ক'ৰ দি ও এ পি এ লিখিব সেইপৰি দ্বিতীয় শ্ৰেণী ৰ্ৰেণী হ'ল ক্লাছ তাৰপিছত স্পেচ দিবা টিকে জাগা ছাডিবা তাৰপিছত টু तापे अंडरस्कोर दे ओ एस लिखिला तापे यही परी हमें प्रत्येक श्रेणी रा जाने ले मन करो अष्टम श्रेणी पे अष्टम श्रेणी क्लास पॉलिटिक स्पेस डिग्री आठ लिखा तापे अंडरस्कोर दे ओ एस सी पी ए तो हमें चैनल नाम जान ला आस एम यूट्यूब रे किपरी देखा ता जानवा एवं आम এবি আমি বিনা লিঙ্করে কিপর কৌশি শ্রেণী র্যানেল সবসক্রাইব করা আস্তু জন এবি আমি কন কলি ডাটা অন অনু ক্লা লিখিদে ক্লাস ক্যাপিটালিটর লেখা এস তাপরে স্পেস দেবা তাপরে মুিত শ্রেণী পাই করছি দ্বিতীয় শ্রেণী লিখে ক্লাস ট টু লিখিদি নম্বর লিখি তাপরে অনলোটস্কোর দি চারিতলে অনেক লিখিবি ও সেপা ি ও এসিপিএ ক্যাপিটালেখবি এবার সার্চ কলি সার্চ কলাপরে এখানে দেখ বিভিন্ন প্রকার আসুছি তাপরে দেখ এখানে সি লেখা হইচ ক্লাস টু ও সেপা এবার কে করবি এটা রেড কলার লেখা হইসক্রাইব মুখে সবসক্রাইব কলি তা গোটি নোটিফিক বেল অ ঘটি অবে ছুইদিল ঘণ্টি কু ছাৰপৰা তিনোটি জিনিছ অঁ গোটেই হ'ল অল তাৰচনালাইজ তাৰপৰা এটা নন আমি কণ কৰিব অল কু আমি এবাৰ ছুইদে আমি এবাৰ প্ৰত্যেক ভিডিঅ'ৰ নোটিফিকেচন আমি পাইপাৰ তু আমি অল নোটিফিকেচন টচ কৰিবা এবাৰ কণ কলি এই চেনেল কুকু টলি সি কুট কলা এবাৰ কণ হ'ল এই চেনেলৰ হোম পেজ আছিল ক্লাছ টু অপা তাৰপৰা এঠাই দেখ ক্লাছ টু আছে বা গণিত কাৰ্যপুস্তিকা ন সংখ্যা বস্তু ন সংখ্যক বস্তু গণিবা এব ৰিমৰ কৰি দিলে ৰিমাইণ্ডৰ অন হৈগলা এবাৰ টচ কলে কণ হৈছোঁ দেখা এটা আচন্ত আচন্ত পিলা মানে এই ভিডিঅ' কুকুৰ দেখি দেখিপারে এই পরি আমি যদি এই চ্যানেল সবসক্রাইব করে দেবা তাহলে এই পরি ভাবে আমি দেখিপার মু এখানে ব্যা কালি ব্যাগ কলে কে এখানে আমি ভিডিওগুড়ি দেখিপার আস্তকাল ভিডিওগুড়ি এখানে অপলোড হয়ে যাই আমি এখন আস্তকাল ঠিক সময় পারিবা প্রথমে আমি হসক খুশি দেখিবা তারপরে আমি সাড়ে নটার গণিতর দেখ পরিবা এই পরিভাব পরে আমি প্রত্যেক শ্রেণীৰ ভিডিও গুডিକୁ বিনা লিংকৰে মধ্য আমি দেখি পারিবা ধন্যবাদ অনলাইন শিক্ষা পই এবে উপৰिष्ट অধিকাৰী কাঠালু আসন্তা কালির লিংক গুডিকো আসি যায় চি আছো আমি সেই লিংক গুডিକୁ টচ কৰিবা এখানে টচ কলে দেখা এপরে লেখা হচ্ছে এই ক্লাস ওয়ান রিঙ্কু টচ করছি এ হচ্ছে ক্লাস ওয়ান লিঙ্ক ক্লাস ওয়ান লিঙ্ক মুচ কলি টচ কলাপরে লেখুছি লাইভ ইন টুয়েলভ ওয়ান আমি আমি ক্লাস ওয়ান ও সে পাই হচ্ছে আমার চ্যানেল এবার আমি কন করা এই এখানে দেখুন লাল কলার সবসক্রাইব লেখা হই সবসক্রাইব কু প্রথমে আমি টচ আমি এই চ্যানেল সবসক্রাইবর হয়েগাল তাপরে এখানে দেখে নোটিফিকেশন বটন অোটিফিকেসন বটন কু আমি অ্যাকসন ইজ টর্ন অপ ফর দি কন্টেন্ট মেড ফর কিডস ত আমি কণ কৰিব চেনেল টি পিলা মান পাইহ এই নোটিফিকেশ্যন টি আছো আমি ইয়াত সবসক্ৰাইব কৰি দিলে এই ভিডিঅ'গুড়িক আমি দেখি পাৰিবা